আমার বড় আদরের কন্যা, আমার সকিনাকে কষ্ট দিবা না, আমার জয়নুল আবেদিনকে দেখে রাখবা, জয়নুল আবেদিনকে তোমরা কষ্ট দিবা না, তোমরা উচ্চ সুরে কান্নাকাটি করবা না। ধৈর্য সবর এখতিয়ার হচ্ছে সবচেয়ে বড় বিষয়। হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না শুরু করে দিলেন, ভাইজান, আপনি কি বলেন? এ সকিনা তো আমার প্রাণপ্রিয় সন্তান, আমার প্রাণপ্রিয় ভাইজি, এ সকিনার প্রতি আমার কোনো অবহেলা ত্রুটি থাকবে না। স্ত্রীদের সান্ত্বনা দিয়েছে, মহিলাদের সান্ত্বনা দিয়েছে, সবাইকে ডেকে ডেকে সালাম দিয়েছে, আলাদা আলাদা ভাবে ওয়াজ করেছে, নসিহত করেছে। কান্নার উপরে গিয়েছে তাঁবুর মধ্যে, আর কোন আহলে বাইত রসুলের ইমাম জয়নুল আবেদিন ছাড়া আর কেউ বেঁচে নাই। এমনকি শেষবার ইমাম হুসাইনের শাহাদাত বরণ করবে। আমার রসুল অনেক আগে, প্রায় 60-65 বছর আগে ভবিষ্যৎবাণী করেছেন। হযরত হুসাইন যেদিন জন্ম হয়েছিল ওই দিনই হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সুটকেস খুলেছে, নিজের পুটলি খুলে একটা মিশরীয় জুব্বা পরেছে। হযরত ইমাম হাসানের কোমরবন্দ কোমরের মধ্যে জড়িয়েছে, আল্লাহ রসুলের পাগড়ি মোবারক নিজের মাথার মধ্যে পড়েছে। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ম মোবারক হাতে নিয়েছে এবং মওলা আলী শেরে খোদার জুলফিকার তরবারি, ঐতিহাসিক তরবারি নিয়ে বের হয়ে পড়েছে। বের হয়ে কারবালার জমিনে ঘোড়াতে সওয়ার হওয়ার জন্য কোনো পুরুষ নাই। ঘোড়াতে একটু ঘোড়ার পাদানি দিয়ে, পা দিয়ে যে ঘোড়ার মধ্যে উঠবে, ওরকম একজন মানুষ সহযোগিতা করার মতো আর কোনো পুরুষ নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কষ্ট করে ঘোড়ার উপর সওয়ার হয়েছে। ইমাম হুসাইনের এমন পরিণতি দেখে, এমন অবস্থা দেখে হযরত জয়নব সহ মহিলাদের তাঁবুর মধ্যে হু হু করে চিৎকার করে কান্না শুরু হয়ে গিয়েছে। ইমাম হুসাইন ঘোড়াতে সওয়ার হয়ে ওই কারবালার ময়দানে উপস্থিত হয়েছে। কারবালার ময়দানে উপস্থিত হয়ে ডাক দিয়েছে, এই এজিদের গোষ্ঠী, এজিদের দল, এই 22,000 সৈন্যবাহিনীর মধ্যে বেশিরভাগ তোমরা দেখে দিচ্ছি, যারা 12,000 চিঠি দিয়েছ, প্রত্যেকটা চিঠি তোমাদের 12,000 মানুষ এখানে উপস্থিত আছো, তোমরা তো আমাকে চিঠি দিয়েছ, আমি তো ইচ্ছাকৃতভাবে আসি নাই। তোমরা আমাকে অজুহাত দেখিয়েছ, তোমরা আমার ঈমান অনুভূতি আকীদার উপর আঘাত করেছো, তোমরা আমাকে বলেছ আজকে যদি কুফার জমিনে এসে যদি আমি তোমাদেরকে যদি সাহারা না দিই, তোমাদেরকে যদি আমি পথ না দেখাই, কাল কিয়ামতের ময়দানে আমার জামা টেনে ধরবে আল্লাহর সামনে, আল্লাহ রসুলের সামনে আমাকে আসামি বানায়, আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবা, আল্লাহ রসুলের সামনে আমি কিভাবে মুখ দেখাবো? সে লজ্জা থেকে বাঁচার জন্য আমি তো যুদ্ধ করার জন্য আসি নাই, আমাকে ডাকা হয়েছিল, আহ্বান করা হয়েছিল, মুসাফিরও নয়, আমি মুসাফির হয়ে আসি নাই, ইচ্ছাকৃত আসি নাই, চিঠি দিয়েছ, আহ্বান করেছ, আমি এসেছি। আজকে তোমাদের এই ভালোবাসা মহব্বত কই? তোমাদের উচিত ছিল আমার জন্য গালিচা বিছিয়ে দাও, তোমরা তো গালিচা বিছানোর পরিবর্তে আমার জন্য রক্তে রঞ্জিত, আহলে বাইতের রক্তে রঞ্জিত কাঁটা বিছিয়ে দিয়েছ। তরবারি দিয়ে, তীর দিয়ে আঘাত করে করে আমার পরিবারের সদস্যদেরকে তোমরা শাহাদাত শহীদ করেছ। তারা লাজবাব। এবার আবার উপদেশ দিল, এ এজিদের দল, তোমাদের সঙ্গে তো আমার ব্যক্তিগত কোনো দুশমনি নাই, আমার পরিবারের সদস্যরা মৃত্যুবরণ করেছে, তাতে আমার কোনো আক্ষেপ নাই। তোমরা তোমাদের ভুল বুঝে তোমরা নাইলে আমাকে চলে যেতে দাও, নাইলে আমাকে এজিদের সঙ্গে কথা বলতে দাও, না হলে আমাকে কোন একটা কাফের মুশরিক রাষ্ট্রের মধ্যে আমাকে প্রেরণ করো, যেখানে আমি যুদ্ধ করতে করতে মারা যাই, তারপরেও তোমাদের সঙ্গে আমি যুদ্ধ করতে রাজি নই। এক পর্যায়ে তারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যুদ্ধ করার জন্য মাঠে আসলো। যুদ্ধের নিয়ম অনুসারে একজন একজন, যেটা তরবারি যুদ্ধের নিয়ম ছিল, প্রথম একজন আসলো, ইমাম হুসাইন তাকে কতল করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এবার আরেকজন আসে, ইমাম হুসাইন তাকে কতল করে জাহান্নামে পাঠিয়ে দেয়। তারা দেখলো ইমাম হুসাইনের সঙ্গে একা যুদ্ধ করে পারবে না। তারা বলল, আমরা সম্মিলিতভাবে ইমাম হুসাইনের উপর আক্রমণ করব। আর ইমাম হুসাইন ইমানি বলে মওলা আলী জুলফিকার নিয়ে যেদিকে ছুটে সেদিকে কচু কাটার মতো করে মানুষকে, ওই জাহান্নামীদেরকে কেটে কেটে মানুষের স্তূপ বানায় দেয়, লাশের স্তূপ বানায় দেয়। যেদিকে যায় সেদিকে শত শত ওই এজিদ বাহিনীকে কতল করে মানুষের, এজিদ বাহিনীর লাশের স্তূপ হয়ে গেছে। কারবালার ময়দান রক্তের নদী, রক্তের বন্যা বয়ে গিয়েছে। তারা এবার সিদ্ধান্ত নিয়েছে, ইমাম হুসাইন তো মওলা আলীর নসলের, মওলা আলীর সন্তান, যিনি শেরে খোদা যাকে বলা হতো, যার সামনে কোনো বাঘ, কোনো মানুষ, কোনো প্রাণী, কোনো পশু, কোনো শক্তিশালী বীর পুরুষ মওলা আলীর সামনে দাঁড়াতে পারত না। আর এমন বাপের ছেলের সঙ্গে আমরা এইভাবে যুদ্ধ করে পারবো না। একটা কাজ করো, ইমাম হুসাইন যেদিকে যাবে তোমরা ছত্রভঙ্গ হয়ে যাবা, তোমরা ছত্রভঙ্গ হয়ে যাবা, যেদিক যাবে সেদিক থেকে তোমরা পালিয়ে যাও বাবা, অপর প্রান্ত থেকে তোমরা তীর, বল্লম, নেজা দিয়ে কি করবা, আহত করবা, আঘাত করবা, যাতে ইমাম হুসাইন ওভাবে মৃত্যুবরণ করে, শাহাদাত বরণ করে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অপকৌশল করে হুসাইন তারপরে যুদ্ধ করছে, হাজার হাজার তীর ইমাম হুসাইনের দিকে আসছে। সবার লক্ষ্য হচ্ছে ইমাম হুসাইনের পবিত্র দেহ মোবারককে ক্ষতবিক্ষত করা, ইমাম হুসাইনের পবিত্র আত্মাকে কতল করে ফেলা। জোরে বলি না নাউজুবিল্লাহ। ইমাম হুসাইনের দিকে এমন ভাবে তীর নিক্ষেপ করছে, ওই আবুল হুনাস, উনি ওই খম্বক এমন ভাবে তীর মেরেছে, ইমাম হুসাইনের মস্তক মোবারকে দুই জোড়ের মাঝখানে এমন ভাবে তীর বেঁধেছে, তীর গিয়ে গেঁথে গেছে, একেবারে মস্তিষ্ক মাথা ভেদ করে মগজের মধ্যে আঘাত করেছে।
ইমাম হুসাইনের কপাল মুবারক থেকে রক্ত বের হচ্ছে, রক্তের ধারা বের হয়ে গিয়েছে, এমন ভাবে রক্ত বের হচ্ছে, রক্ত টকবক করে পড়তে পড়তে ইমাম হুসাইনের চোখ মুবারক আর মেলতে পারছে না, খুলতে পারছে না। ইমাম হুসাইন তারপরে যুদ্ধ চালাচ্ছে। হুলি ইবনে ইয়াজিদ ওই কমবখত এমন ভাবে আরেকটা তীর মেরেছে, ইমাম হুসাইনের ডান পাশে লেগে একেবারে হৃৎপিণ্ড ভেদ করে কলিজার মধ্যে তীরটা ঢুকে গিয়েছে। জোরে বলি না নাউজুবিল্লাহ। ইমাম হুসাইন এবার ঘোড়া থেকে পড়ে নিচে হাঁটু গেড়ে বসে গেছে। হাঁটু গেড়ে বসে যাওয়ার পরে ওই খুলি ইমাম হুসাইনের মাথা কর্তন করার জন্য দৌড়ে আসলো। আবার কি বুঝে ভয় পেয়ে ইমাম হুসাইনের মাথা কর্তন করে নাই। সীমার আসলো, সীমার আসে ইমাম হুসাইনের সিনা মুবারকের উপর বসে গেল। ইমাম হুসাইন সীমারের চেহারা দেখে, সীমার ছিল এই ডবল রোগী, কুষ্ঠ রোগী। সীমারের চেহারা দেখে ইমাম হুসাইন বলে দিল, আমার নানা সত্যি বলেছে, আমার নানা বলেছে, আমাকে আল্লাহ দেখানো হয়েছে একটা কালো কুকুর, একটা ডবল রোগী কুকুর আমার পবিত্র রক্ত মোবারকের মধ্যে মুখ দেবে, পবিত্র রক্ত মোবারক চুষে খাবে। আর আমার নানার ভবিষ্যৎবাণী আজকে মিলে গেল, তুমি সেই কুকুর, তুমি আমাকে এখন কতল করবে। ওই সীমার ইমাম হুসাইনের মস্তক মোবারক কতল করে শরীর থেকে মাথাটা আলাদা করে ফেলেছে। জোরে বলি না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমাম হুসাইনকে এভাবে কতল করতে করতে কিতাবের মধ্যে এসেছে, 121টা তীরের আঘাত ইমাম হুসাইনের শরীরের মধ্যে ছিল, 30টা বল্লমের আঘাত ছিল, 60 থেকে 65টা তরবারির আঘাত ইমাম হুসাইনের শরীরের মধ্যে ছিল। ইমাম হুসাইন এত তরবারির তীর খাওয়ার পরও ইমানের বলে বলীয়ান হয়ে এজিদ বাহিনীর সঙ্গে ইমানি চেতনায় যুদ্ধ করে গিয়েছে। একজন হুসাইনের সঙ্গে 22,000 এজিদ বাহিনী, ঠিক কিনা? আর একজন হুসাইনি, হুসাইনি একজন হয়, এজিদ বাহিনী 22,000 হয়। 22,000 এজিদ বাহিনীর কাছে নিজের প্রাণ দিয়েছে, কিন্তু নিজে কখনো ইমান দেন নাই। ইমান না দিয়ে ইমাম হুসাইন শাহাদাত বরণ করেছেন। জোরে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।